जो दिल को भा रही है वो तेरी शायरी है या।
হঠাৎ ননদ ভাবে এত সাজগোজ কেন করলাম? আর আজ সবাইকে আমার হাতে স্পেশাল একটা ভর্তা বানিয়ে খাওয়াবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কুমকুম কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আর আমার ননদকার জামাইকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল। সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। আগে যখন আমি আর নাদিম একা একা ঘুরতাম তখন কিন্তু একদমই ভালো লাগতো না, আর এখন অনেক বেশি ভালো লাগে যেহেতু আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাই। আর ওয়েদারটাও কিন্তু মারাত্মক সুন্দর ছিল, প্রচুর বাতাস হচ্ছিল। আমি তো মহা খুশি হয়ে গেছি এইগুলা দেখে। আর কুমকুম আমি বকবক করে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার ননদকে তো আজকে অন্যরকম সুন্দর লাগতেছিল। সে এমনিতে অনেক সুন্দর, বাট আজকে ড্রেসে তাকে অনেক বেশি ভালো লাগতেছিল। সবসময় আমার নামে দুর্নাম করবে, এখনো জানি কি কি বলতেছিল ভিডিওর মধ্যে। মনে হয় আমি কুমকুমের মহাশত্রু। বৃষ্টি পড়েছিল তাই রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল। তাই নাদিম বলল তোমরা দুইজন হাঁটো, একটু ভিডিও শুট নিয়ে নেই। আপনারা ফোনে যেরকম আমাদের দেখেন তার থেকে বেশি আমরা বাস্তবে মিলেমিশে থাকি এবং খুনসুটি করি। আমাদের মধ্যে ফেক কোনো কিছুই নেই। পরিবার নিয়ে যেগুলো দেখেন সব আমাদের বাস্তব জীবনের গল্প। আমরা রোজ এইভাবেই পরিবারের সাথে সময় কাটাই। বাসায় আসার পর নাদিম একটা জাম্বুরা নিয়ে এসেছিল, এটা আমরা এখন মাখিয়ে খাবো। চট্টগ্রামে লেবুগুলাকে কি বলে জানেন? কন্ডাল না গন্ডাল বলে, নামটা আমি ভুলে গেছি। আর নাদিম দেখুন কুমকুমের হাত থেকে কেড়ে চলে যাচ্ছে। এসব দুষ্টামি অনেক বেশি ভালো লাগে। নাদিম সবসময় কুমকুমের সাথে দুষ্টামি করবে, ও আবার রাগ করে চলে গেছে এরকম করলো বলে। এখন আমি এই জাম্বুরাটার অনেক সুন্দর ভর্তা করবো। আমার এখনই জিভে পানি চলে আসতেছিল। ভর্তাটা বানানোর জন্য নিয়েছি লবণ, শুকনা মরিচ ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, আর তেঁতুলের আচার। আমার জামাই লেবুটা সুন্দরভাবে কেটে দিচ্ছে। আজকের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হবে, আপনারা চাইলেও এভাবে ট্রাই করতে পারবেন। আর লেবুটাও অনেক বেশি পাকা এবং ভালো ছিল। রাত কিন্তু অনেক হয়ে গেছে আর আমরা এখন ভর্তা বানাতে বসে গেছি। একটু পরে সবাই ভাত খাবো, তাই জন্য ভর্তাটা আমরা অল্প করে বানাবো। ভালোভাবে ছিলে নিয়েছি জাম্বুরাটা, এখন আমরা মাখাবো। আর নাদিম এখানে একটা ভুল কাজ করে ফেলবে, দেখুন সব লবণ এবং মরিচ দিয়ে দিচ্ছে। এটা কোনো কথা? এতটুকুই ভর্তায় কখনো এত জিনিস লাগে? লবণ টবণ সব ফেলে দিয়ে আবার ভর্তাটা বানানো শুরু করে দিলাম। প্রথমে লবণ দিয়ে নিছি, এখন মরিচটা দিয়ে ভালোভাবে মিক্সড করব। তারপরে আচার এবং সরিষার তেল দিয়ে দিব। ইস, যা লাগবে না আচারটা। এইভাবে জাম্বুরা মাখা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে যারা আচার দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা মাখিয়ে খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা অনেক বেশি টেস্টি হয় এবং অনেক মজা লাগে খেতে। আমার ননদের কাছে চলে এসেছি তাকে খাওয়াই দেওয়ার জন্য। তার শরীর একটু খারাপ দেখে বোঝা যাচ্ছে সে অসুস্থ, কিন্তু নাদিম দেখুন সবসময় তার সাথে এইভাবে মশকারি করবে। কুমকুমও খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে এবং বাসার সবাই বলছে। শুধু একটা জিনিস একটু বেশি হয়ে গেছে, সেটা হচ্ছে মরিচ। ওরা একদমই ঝাল খেতে পারে না, বাট আমি একটু ঝাল বেশি দিয়েছিলাম। ভর্তায় কিন্তু ঝাল বেশি হলে মজা লাগে অনেক বেশি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন অনেকে জিজ্ঞাসা করবেন এই ড্রেসগুলো কোথা থেকে নিছি। এগুলোর পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। সিম্পল এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে এগুলো বোরকা হিসেবে পরতে পারবেন সুন্দর করে হিজাব পরে, বা কোথাও ঘুরতে গেলে কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।